একটা হাসপাতালে আপনারা ঢুকেন নাই এবং কিন্তু ডিজাইন করা হয় না কথা মাথায় তাহলে আপনি যখন ঢুকতে রক্ত পরীক্ষা করার ব্যবস্থাটা থাকতো হাসপাতালের অন্য মাথায় আপনাদের গিয়ে রক্ত পরীক্ষা করার ব্যবস্থা আর মাথায় এক্সরে করার ব্যবস্থা আরেক মাথায় uno lo exporta a usar la prueba de uno

এবং বাদ আসলে আর যতখ পাওয়ার কথা সেটাও খুবই অভিযোগ জায়গায় দুনিয়া এখন অনেক এগিয়ে গেছে টেকনোলজির মাধ্যমে অনেক করা সম্ভব